চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি গরুর মাংস দেখলে এবং শুনলেই কেমন জিভে জল চলে আসে, আর মনে হয় এটা রান্না করা কতটা কঠিন, আমি কি পারবো? আসলে তেমন কিছুই না, এটা রান্না করা খুবই ইজি। জাস্ট একটা সিক্রেট মশলা আছে যেটা চট্টগ্রামের বাবুর্চিরা ইউজ করে। আজকে আমি আপনাদের সঙ্গে সেই সিক্রেট মশলাটা একেবারে সহজ রেসিপিটা শেয়ার করে দেব। আপনারা শুধু প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে কোনো পার্ট স্কিপ না করে দেখতে থাকুন, তাহলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন, আরে কিভাবে সম্ভব, আমি চট্টগ্রামের মেজবানি মাংস রান্না করে ফেললাম। তো দেখতে থাকুন।
দেখুন এখানে দিয়েছি তেজপাতা, জিরা, আস্ত জিরা, সাদা সরিষা, এলাচ, দারচিনি, স্টার এনাস। স্টার এনাসের এখানে অর্ধেকটা দিব আমি, বেশি দেব না, জাস্ট স্টার এনাসের অর্ধেকটা দিয়েছি নিয়েছি।
কয়েকটা
আর নিয়েছি কালো গোলমরিচ, ধনিয়া, আস্ত ধনিয়া, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, এটা হচ্ছে শাহি জিরা, জয়ত্রী, জয়ফল, লাল মরিচ, দুটো কালো এলাচ। আর এখানে নিয়েছি রাঁধুনি। রাঁধুনিটা কিন্তু অবশ্যই মেজবানি গরুর মাংসতে দিতে হবে। লবঙ্গ দিয়েছি, মিষ্টি জিরা দিয়েছি, আস্ত জিরা, এই যে মেথি সামান্য। এগুলো সব মশলা আমি এখন একেবারে ফ্লেমটা জ্বালিয়ে দিচ্ছি। এখন সবগুলো মশলা আমি এর মধ্যে ড্রাই রোস্ট করে নেবো। দেখুন সবগুলো দিয়ে দিয়েছি। জাস্ট একটু এখানে কিন্তু হালকা করে ভেজে নিতে হবে, একেবারে মানে ভেজে ফেলা যাবে না, জাস্ট একটু গরম হয়ে যায় মচমচে হলেই কিন্তু এটাকে নিয়ে গুঁড়ো করে নিতে হবে। মিক্সিতেও গুঁড়ো করতে পারেন, আবার শিলপাটায়ও গুঁড়ো করতে পারেন। এখানে কিন্তু আমি জয়ফল নিয়েছি চার তিন ভাগের এক ভাগ, যে দেখুন তিন ভাগের এক ভাগ জয়ফল আমি নিয়েছি, কারণ এটা মাংস সফট করতে হেল্প করে। সবকিছুকে আমি হালকা করে একটু রোস্ট করে নেবো। একটু ড্রাই রোস্ট করা হয়ে গেছে, আমি কিন্তু বেশি করে ভাজিনি। এখন চুলার ফ্লেমটা অফ করে দিলাম। এখন কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে। এখানে একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে নিব। আমি এখন মশলাটাকে একটা জারে নিয়ে নিয়েছি, একটু ঠান্ডা হলে এখন জাস্ট এই যে গুঁড়ো করে নেব। দেখুন আমি এখন মশলাটা কিন্তু করে নিয়েছি, কত সুন্দর হয়েছে একেবারে গুঁড়ো হয়ে। একটু হালকা ভেজে নিলে কিন্তু এরকম সুন্দর গুঁড়ো মশলা হয়ে যায়, একেবারে পাউডার।
তৈরি হয়ে গেল আমাদের সিক্রেট মেজবানি গরুর মাংসের মশলা, যেটা দিয়ে মেজবানি মাংস রান্না করা হয়। তো চলুন let's start. আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে, মেজবানি গরুর মাংস, যেটা ঈদে আপনাদের অনেক কাজে লাগবে। তো আমি এখানে দুই কেজি গরুর মাংসের রেসিপিটা দেখাবো। আমি এখানে দুই কেজি গরুর মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে হাড়, চর্বি সব মিক্স মাংস আছে, যেটা আমি পাত্রে নিয়ে নিলাম। আর দিয়ে দেবো এখানে পেঁয়াজ। মেজবানি গরুর মাংসে কিন্তু পেঁয়াজ একটু বেশিই লাগে, এজন্য আমি এখানে বড় এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি লাল টুকটুকে টমেটো। অবশ্যই টমেটো এখানে কিন্তু ইউজ করতে হবে।
আমাদের সুন্দর একটা কালার এবং অথেন্টিক একটা টেস্টের জন্য। আর এক কেজিতে একটা করে বড় টমেটো দিলেই যথেষ্ট। এখানে আমি নিয়ে নিয়েছি আদা এবং রসুন বাটা। আদা এবং রসুন পেস্টটা এখানে এক টেবিল চামচ পরিমাণ করে সম পরিমাণে দিয়ে দিই। এবারে দিয়ে দিচ্ছি নারকেল বাটা এবং বাদাম বাটা। এখানে আমি চীনা বাদাম নিয়েছি, আপনারা চাইলে কাঠবাদাম কাজু বাদামও নিতে পারেন। এবারে আমি এটা আমি এক টেবিলের বেশি করে দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচের। এবার নিয়েছি হলুদ সরিষা, হলুদ সরিষা বাটা নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ। আর নিয়েছি পোস্তদানা বাটা, পোস্তদানা বাটাও এক টেবিল চামচের একটু বেশি পরিমাণে আছে। আর এখানে নিয়েছি লাল টুকটুকে যেই মরিচটা আছে না, সেই মরিচ বাটা। আমি মরিচটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে একদম স্মুথভাবে পেস্ট করে নিয়েছি। আর যদি আপনাদের কাছে কাশ্মীরি লাল মরিচের গুঁড়া থাকে তাহলে সেটা দিবেন, আর না হয় হাটহাজারি মরিচের গুঁড়াটা দিতে পারেন। এই মরিচের জন্য সুন্দর একটা কালার এবং টেস্ট আসবে। তো মরিচ বাটাটা আমি এখানে এক টেবিল চামচের বেশি দিয়ে দিলাম। আর দিতে হবে টক দই। টক দইটা অবশ্যই দিতে হবে। টক দইটা আপনারা মার্কেটে এবং বাসার যে কোনো একটাই দিতে পারেন। আমি এখানে বড় টেবিল চামচের দুই চামচ পরিমাণ টক দই কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। টক দইটা এখানে অনেক সুন্দর একটা টেস্ট আনবে এবং কালারটাও ব্যালেন্স করবে। তো এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা স্বাদ বুঝে দিতে হবে, যতটুকু মাংস নেবেন ততটুকু লবণটা দিয়ে দিলেই হবে। এবারে যে মশলাটা করে রেখেছিলাম সিক্রেট মশলা, ওই মশলা থেকেই কিন্তু অর্ধেকটা পরিমাণ এখানে এখন দিয়ে দেব, প্রথমে ইউজ করব। এখন আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি অর্ধেকটা মতো, আর অর্ধেকটা রেখে দিচ্ছি, পরে ইউজ করব। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখানে এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিলাম। আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এখানে ঝালটা আপনারা আপনাদের উপরে ডিপেন্ড করবে, তবে আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। দুইটা দারচিনি দিয়ে দিলাম, সাদা এলাচ দিয়ে দিচ্ছি কিছুটা, একটু হালকা ফেটিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি তেজপাতা, তেজপাতাটা একটু ছিঁড়ে দিচ্ছি একটা। এবারে দিয়ে দিব লবঙ্গ, চারটা লবঙ্গ দিয়ে দিলাম। কিছু কাঁচা মরিচ আমি আস্ত দিয়ে দিচ্ছি এখানে, একেবারে কাঁচা মরিচ এখানে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটা বড় এলাচ, কালো এলাচ, এটা অনেক সুন্দর একটা ফ্লেভার আনবে। আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই মেজবানি গরুর মাংস কিন্তু অবশ্যই অবশ্যই সরিষার তেল ইউজ করতে হবে, কারণ মেজবানি গরুর মাংসটা সরিষার তেলেই রান্না করা হয়। তো আমি এখানে দেড় কাপ মতো, এই ছোটো কাপে দেড় কাপ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তারপরে এখন মাখানোর পালা, হাত দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। আপনারা চাইলে হাতে গ্লোভস পরে কিংবা হাত দিয়ে এইভাবে মেখে নিতে পারেন। তো আমি এখন মাংসগুলোকে সুন্দরভাবে মশলার সঙ্গে মিক্স আপ করে নিচ্ছি। যতক্ষণ না সুন্দরভাবে মাখা হয় ততক্ষণ ধরে কিন্তু মেখে নিতে হবে, কারণ একটা কথা আছে, তরকারি যত ভালো মাখা হয় টেস্ট কিন্তু তত বেশি হয়। তো আমি সুন্দরভাবে মেখে নিলাম। এখন হাতটা ধুয়ে পানিটা দিয়ে দিচ্ছি।
এখন হাত ধুয়ে কিছুটা পানি, বেশি দেবো না, জাস্ট এটাতে বেশি পানি লাগে না রান্না করতে। তো আমি পানিটা একটু মাখা মাখা মতো দিয়ে এখন চুলায় বসিয়ে দেব আর চুলার জালটাকে ধরিয়ে দেব। তখন একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে এখন জাল করতে হবে। তো জালটা ধরিয়ে দিয়েছি, দেখুন আস্তে আস্তে কিন্তু রান্না শুরু হয়ে গিয়েছে। এই যে নেড়ে চেড়ে দিতে হবে, যেহেতু এখানে বাদাম বাটা, অনেক কিছু মশলা আছে, নারকেল বাটা আছে, লেগে যেতে পারে, এজন্য খুবই সাবধান থাকতে হবে এবং মাঝে মাঝে কিন্তু নেড়ে দিতে হবে। নাড়াটা স্কিপ করা যাবে না, যেহেতু বারবার বলছি এখানে অনেক ধরনের মশলা ইউজ করা হয়, এজন্য এর সঙ্গে দাঁড়িয়ে থেকেই কিন্তু রান্নাটা করতে হবে। দেখুন কত সুন্দর কালার কিন্তু চলে আসতে শুরু করেছে। আমি এভাবেই নেড়ে চেড়ে কিন্তু রান্নাটা করে নিচ্ছি, এখনও কিন্তু পানি অ্যাড করিনি। দেখুন কতটা পানি কিন্তু এর মধ্যে থেকে বের হয়ে এসেছে। অনেকক্ষণ যাবৎ আমি কিন্তু এটাকে কষিয়ে নিয়েছি। এখন যখন লাস্ট পর্যায়ে এসেছে তখন আমি মশলাটা দিয়ে দিচ্ছি। ও আর হ্যাঁ, এর মাঝে কিন্তু আমি কিছুটা গরম পানি দিয়েছিলাম, যেটা আর ভিডিওটা আসলে স্কিপ হয়ে গিয়েছে। পানি লাগলে গরম পানি করে দিবেন, অবশ্যই ফুটন্ত গরম পানি, তারপরে রান্না করতে হবে। এখন আমি এই যে মশলাটা দিয়ে মিক্স আপ করে একটু হিটটা কমিয়ে দিয়েছি। রান্নার এবার জালটা এবার কমিয়ে দিতে হবে, কারণ আস্তে আস্তে এখন রান্না করতে হবে। তো এই যে গরম পানি আবারও দিয়ে দিচ্ছি, একটু গরম পানিটা দিতে হবে এখানে, অবশ্যই গরম পানি, ঠান্ডা পানি কিন্তু কোনোভাবে ইউজ করা যাবে না, তাহলে মাংসের স্বাদটা কিন্তু বদলে যাবে এবং আপনার রান্নাটাও অত সুন্দর হবে না। তো এই যে এখন পানিটা দিয়ে আমি আবার নেড়েচেড়ে রান্না করব এবং এখন কিন্তু আস্তে রান্না করতে হবে, মিডিয়াম হিটে, লো হিটে না আবার হাই হিটেও না। এভাবেই কিন্তু এই মাংসটা এখন রান্না করে নিতে হবে। যেহেতু মেজবানি মাংস রান্না করতে একটু সময় লাগবে, আসলে ধৈর্য হারা হলে কিন্তু রান্নার কালার এবং প্রপার রান্নার টেস্টটাও আসবে না, এটা মনে রাখতে হবে। এখন দেখুন প্রায় রান্নার শেষ পর্যায়ে চলে এসেছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মিষ্টি জিরার গুঁড়া। মিষ্টি জিরা মানে মৌরি, মৌরির গুঁড়া আমি বেট জাস্ট গুঁড়া করে নিয়েছি, সেটাই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে রাঁধুনি গুঁড়া। রাঁধুনি গুঁড়াটা কিন্তু অবশ্যই এই পর্যায়ে দিতে হবে সুন্দর একটা কালার এবং টেস্ট আনার জন্য। তারপরে একদম দমে রেখে নিলেই কিন্তু আমাদের রান্নাটা হয়ে যাবে। এই যে দেখুন আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আমি এখন পরিবেশন করছি, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে।
একেবারেই বাবুর্চির হাতের মেজবানি গরুর মাংস। বাবুর্চিরা একটু বেশি রান্না করে, আমরা না হয় একটু কমই রান্না করলাম, তাও তো আমরা খেতে পারছি। এভাবে আসছে কুরবানি ঈদে কিন্তু আপনারা অবশ্যই এই মেজবানি গরুর মাংসটা রান্না করবেন এবং আমাকে কমেন্ট সেকশনে জানাবেন কেমন হয়েছিল আপনাদের এই মাংসটা। আশা করি আপনাদের একদম ভালো লাগবে, কোনো অপশন থাকবে না যদি হুবহু রেসিপিটা ফলো করে রান্না করেন। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনাদের সুন্দর হাতের ছোঁয়া একটা লাইক দিয়ে দিবেন প্লিজ, আর শেয়ার করে দিবেন। সামনের নেক্সট ভিডিওগুলোতে গরুর মাংসের আরও নতুন নতুন চমক থাকছে, তো সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।